ফিরিয়ে দাও আমারই
এই কণ্ঠ আর মঞ্চ মাতাবে না, এ কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আর গাইবে না তরুণরা। এ কণ্ঠ থেমে গেছে। জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদ ২৫ জুলাই সকালে যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে মৃত্যুবরণ করেছেন।
ধিকি ধিকি আগুন জ্বলে।
দেশের সংবাদমাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় চিকিৎসাধীন ছিলেন তিনি। ২৫ জুলাই বাংলাদেশ সময় সকাল ৬টা ৫০ মিনিটে শাফিন মারা গেছেন। তার বয়স হয়েছিল ৬৩ বছর। শাফিন আহমেদ স্ত্রী ও তিন সন্তান রেখে গেছেন। শাফিন আহমেদের ভাই ব্যান্ড তারকা হামিন আহমেদ জানান, কনসার্টে অংশ নিতে সম্প্রতি যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন শাফিন। ২০ জুলাই শাফিনের কনসার্ট ছিল ভার্জিনিয়ায়। শোয়ের আগে অসুস্থ বোধ করলে শো বাতিল করে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর শাফিনের নানা অর্গান অকার্যকর হতে থাকে এবং তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সেখান থেকে তাকে আর ফেরানো গেল না। হামিন জানান, যুক্তরাষ্ট্রে তাদের নিকট আত্মীয় আছেন, তারাই আপাতত শাফিনের কাছে আছেন। ২৫ জুলাই রাতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন হামিন। সেখানে গিয়ে দ্রুত ভাইয়ের মরদেহ দেশে নিয়ে আসার ব্যবস্থা করবেন। শাফিন আহমেদের জন্ম ১৯৬১ সালের ১৪ ফেব্রুয়ারি। তার মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। এই পরিবারে জন্ম নেয়ার কারণে ছোটবেলা থেকেই শাফিন আহমেদ গানের ভেতরেই বড় হন। শৈশবে বাবার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন আর মায়ের কাছে শিখেছেন নজরুল সঙ্গীত।